So hey guys, I am crazy,
I am also crazy to crazy.
welcome to এখন আমরা যাব নন্দকুমারের কাছে খঞ্চিতে। কেন যাচ্ছি?
কারণ সেটা প্যান্ডেল হয়েছে, জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল,
জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হয়েছে। এই নন্দকুমারের কাছে যে খঞ্চি, সেখানের এই প্যান্ডেলটা একবার হলে দেখতে আসার প্রতিমাটা তো চোখ ফেরানোর মতো নয়, যেটা দারুণ করেছে, রাজস্থান স্টাইলের সেরা করেছে। সেটাই আজকে আমরা দেখতে যাচ্ছি দুজন মিলে।
দারুণ নাকি করেছে।
আর ভাই অলরেডি চলে গেছে, সে গালাগালি দিচ্ছে, বলছি তাড়াতাড়ি আয়, তাকে টাইম বলেছিলাম, এডিট করতে দেরি হয়ে গেছে। এখন প্রায় বাজে আটটা, রাত্রি আটটা। আজকে কি বার?
এইরকমই অবস্থা দেখেন।
আজকে কি বার?
আজকে রবিবার, সোমবার, আজকে সোমবার।
আজকে সোমবার। আজকে সোমবার আমরা যাচ্ছি এতবেলা বেরিয়ে, আর যাব সেখানে গিয়ে দেখাবো প্যান্ডেলটা নাকি ভাই দেখার মতো হয়েছে। তো এখন ফাইনালি আমরা এলাম নন্দকুমারের একদম কাছেই খঞ্চির জগদ্ধাত্রী প্রজেক্টে। চলো ভেতরে যায়, আর প্যান্ডেলটা শুনেছি দারুণ করেছে, চলো ভেতরে যায় তোমাদেরকেও দেখাবো কেমন হয়েছে। এই মাত্র জাস্ট পুজো দেখতে এলাম, আর এখানে এসে অনেকের সঙ্গে দেখা হয়ে গেল, আর আমার ভাই এসছে। তো এই মাত্র এলাম প্যান্ডেলের সামনে, আর এসে অনেকের সঙ্গে দেখা হচ্ছে বারবার। তো এই মাত্র জাস্ট এলাম আজকে হ্যাঁ নন্দকুমারের কাছে খঞ্চিতে।
খঞ্চিতে
এই প্যান্ডেলটা জগদ্ধাত্রী পুজো আশেপাশের মধ্যে শুনলাম এটাই সবথেকে টপ হয়, মানে আর দেখতেই পাচ্ছ কেন টপ হয় তার কারণটা বুঝতে পেরেছো।
পুরো রাজকীয় একদম করেছে কিন্তু,
আর মানে আজকে আজকে জাস্ট তোমাদের ফিতে কাটা হবে, কেন কাটা হয়নি। সত্যি বলতে প্যান্ডেলটা জেনুইন বলছি দারুণ করেছে, দারুণ। আর আমাদের শুনলাম জগদ্ধাত্রী পুজো মানে পুরো এরিয়ার মধ্যে এটাই নাকি সব থেকে বড় হয়।
আর প্যান্ডেলটা পুরো দারুণ।
আর এটা শুনে বুঝলাম, যেটা শুনলাম অঞ্জনদা ড্রোন, অঞ্জনদা নাকি ভেতরে আসছে, জানতাম জানতাম না।
অঞ্জনদা আসছে,
একটা দাদা বললো যে অঞ্জনদাও এসছে। আর এই যে ড্রোনটা, এটা শুনলাম অঞ্জনদার ড্রোন, ঠিক আছে। তো এবার অঞ্জনদা দেখতে পাচ্ছি না, তাও জানি না। তো অলরেডি আজকে ভিড় কিন্তু প্রচুর, এখানে দেখতে পাচ্ছি অঞ্জনদা ড্রোন উঠতেছে।
দেখতে পাচ্ছে
আর অলরেডি কিন্তু আজকে ভিড়ও প্রচুর।
অঞ্জনদা, দেখতে পাচ্ছে বলেই হয়তো করছে।
আর আজকে ফিতে কাটা হবে, তারপরে মনে হয় প্রবেশ করতে দিবে আজকে। যা পিছন দিয়া
দাদা একটা সেলফি।
উল্লু বানায়, উল্লু উল্লু বানিয়ে দিও। এই thank you.
তুই বুঝতে পারোনি, তুই বুঝতে পারোনি।
এই
হাই হাই,
আমি ড্রোন উড়ে যা ড্রোন উঠাও দেখছি, আমি পাক্কের অঞ্জনদার ড্রোন উড়ে, এটা কিছু নয়।
<laughs>
তো আমরা প্যান্ডেল দেখতে এসেছিলাম, আর এখানে একটু একটা কন্টেন্ট শুটের জন্য চটপটি কিনতে হলো, চটপটি কিনেছি। আর এই যে চটপটি খাওয়া হচ্ছে আমাদের।
তো এই প্যান্ডেল কিন্তু মাস দেখতে আসো, দারুণ প্যান্ডেলটা করেছে, এত সিরিয়াসলি বলি। আর দেখো চটপটি প্যান্ডেলটা সত্যি দেখার মতো প্যান্ডেলটা করেছে। মাস্ট এসো নন্দকুমারের একদম কাছে, দীঘা যাওয়ার পথে বা হলদিয়া যাওয়ার পথে যে নন্দকুমার, তার একদম পাশেই এই খঞ্চিতেই প্যান্ডেলটা করেছে। আমরা একটু চটপটি নিচ্ছি, চটপটি খাওয়াচ্ছে, কেমন লাগছে চটপটিটা?
সেইটা দারুণ লাগছে।
আর আমরা একটা কন্টেন্ট শ্যুট করছি, যে কন্টেন্টটা অনেকে বারবার কন্টেন্ট, তাদের কন্টেন্টটা দাও, যেই কন্টেন্টটা শ্যুট হচ্ছে এখন আমাদের। তো এখন চটপটিটা খাই, আবার কন্টেন্টটা শ্যুটও করতে হবে। অনেক রাত হয়ে গেছে, কারণ কন্টেন্ট আবার শ্যুট করে বাড়ি যাবো একদম। তো মেলাতে এসে ফুচকা না খেলে তো সম্ভব নয়। দেখা এখন আমরা ফুচকা খাচ্ছি, একটা কন্টেন্টেরও দরকার ছিল ফুচকা খাওয়াটা। দেখো আমার পা ফাঁকা হয়ে যাচ্ছে একটা পর একটা। ঠিক আছে, এই একজন, হ্যাঁ গ্যাপা লাস্টে শুকনাটা খেয়ে নিয়েছে। হ্যাঁ শুকনা দেবে নি, তারপরে দুটা গ্যাপা আমার শুকনা খেয়ে নিয়েছে, একটা এক্সট্রা শুকনা।
দেখাওনি আমারটা, আমারটা তো একটু দেখাওনি চোখ
এই তো বাস, এই গ্যাবা। দেখো ফ্রিয়ের জিনিস, মেলায় এসে ফ্রিয়ের জিনিস না খেলে পেট হজম হয় না। আর এত খিদে পাচ্ছে, এনে ফ্রিয়ের খিচুড়ি খাচ্ছে।
খেয়েও আর আসো তো, তুমি থাকবে তো?
আর সত্যি বলতে মেলার কিন্তু খিচুড়ি খেতে সেরা লাগে। তো এখন আমরা আছি নন্দকুমারের একদম কাছে খুঞ্চিতে, সেখানে আজকে প্যান্ডেলটা হয়েছে, জাস্ট একবার দেখো।
হ্যাঁ,
আর এটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, যেটা এতটাই সুন্দর করেছে, যদি না আসো না দেখলে বিশ্বাস করবে না।
কি প্যান্ডেলটা বলো, কি পুজোর? জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। হ্যাঁ, আর প্রতিমাটাও কেমন হচ্ছে চলো আমরা দেখবো কিন্তু।
আর একটা কথা বলি তোমাদের, প্যান্ডেলটা তো দেখতেই পাচ্ছ, লোকেশন ভালো করে বলছি, মেচেদার দিক থেকে এলে নন্দকুমারের জাস্ট দু মিনিট আগে, আর হলদিয়ার দিক থেকে এলে মানে জাস্ট নন্দকুমারের পরের স্টপেজ বললেই চলে খুঞ্চি। জাস্ট এখানে এটা দেখো একবার, এটা দেখো অল টাইম এটা মুভমেন্ট হচ্ছে, যেটা কিন্তু ভাই এটা সেরা লাগছে। প্লাস এখানে দেখো কত সুন্দর একটা কাজ করেছে এখানে,
যেটা মনে হবে দেখলে মাটি, কিন্তু নয় মাটি এটা পুরো।
দেখো এখানে জাস্ট এখানে মূর্তিটা দেখো। আর এটা রাজস্থানি একটা ফর্মটা, রাজস্থানের ফর্ম। সত্যি বলতে মানে প্যান্ডেলটা এত সুন্দর করেছে, আর ঠাকুরটা যদি না দেখে তো বিশ্বাস করতে পারবে না। চলো ঠাকুরটা দেখবে আসো।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, চলো ভেতরে যাই দেখবে আমরা। এখানে কিন্তু প্যান্ডেলটা যথেষ্ট বড় করে করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো প্যান্ডেলটার আকার, এই জন্য বলছি একবার হলেও ভিজিট করো, এই একবার হলেও এসো এই নন্দকুমারের কাছে যে খুঞ্চি, সেখানের এই প্যান্ডেলটা একবার হলেও দেখতে আসো। আর প্রতিমাটা তো চোখ ফেরানোর মতো নয়, এতটা সুন্দর করেছে প্রতিমাটা। যদি নিজের একবার দেখতে আসো না, তাহলেই বুঝতে পারবে যে প্রতিমাটা কতটা সুন্দর।
তোমাদের বলেছিলাম না প্রতিমাটা খুবই সুন্দর করেছে। প্রতিমাটার জাস্ট মুখটা দেখো দারুণ, আর সিংহটাও কিন্তু দারুণ করেছে।
দেখো আমরা তোমাদের বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই যারা যারা প্যান্ডেল মানে হপিং করো, প্যান্ডেল দেখতে বেশ পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই একবার এই প্যান্ডেলটা ভিজিট করে যাও, একবার দেখে যাও মাস্ট। নন্দকুমারের কাছে যারা হলদিয়া থেকে দেখছো আমাদের ভিডিও, তারা অবশ্যই নন্দকুমারের পরের স্টপেজ বললেই চলে খুঞ্চি, সেখানে এসো। আর প্যান্ডেলটার এরিয়াটা এতটাই করেছে, তোমরা না এলে না বিশ্বাস করবে না। আমি তাই বারবার বলছি, ওই দেখো ওটা মুভমেন্ট হচ্ছে কত সুন্দরভাবে।
দেখো এইটা দারুণ লেগেছে।
তাড়াতাড়ি এসো। আর কারা কারা কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
অবশ্যই কিন্তু
ও মাথায় রেখো কিন্তু এই যে মেলাটা কিছুদিন ধরে চলবে, আর পহেলা নভেম্বর এক তারিখ কিন্তু আসবে কে,
মানে এক তারিখ জিদ্দা, মানে জিদ আসবে
মেগাস্টার যে জিৎ, মানে আমরা মুভির পর্দায় দেখেছিলাম এতদিন, উনি কিন্তু আসতে চলেছেন আমাদের নন্দকুমারের কাছে খঞ্চিতে।
আর খঞ্চিতে।
তাই যারা জিতকে ভালোবাসো তারা কিন্তু তাড়াতাড়ি দেখে যাও, আর ওই দিন আসো, পহেলা নভেম্বর কিন্তু জিৎ আসতে চলেছে। তো প্যান্ডেলটাও দারুণ, আবার জিৎ আসবে। তো প্যান্ডেল বা তোমরা মেলা দেখতে যারা বাস যারা মেলা দেখতে ভালোবাসো তারা তাড়াতাড়ি আসো এই খঞ্চির প্যান্ডেল দেখতে। তো ম্যাডাম যেখানেই যাও আইসক্রিম না খেলে হয়নি, কাটাও শুরু করেছে। এটা ভিডিওর জন্য আইসক্রিমটা দরকার, আইসক্রিমটা মাস্ট চাই যে কোনো মেলাতে হবে, মানে যা কিছু খাও আইসক্রিম মাস্ট খেতেই হবে ওর, এটা মেলার নিয়ম।
তুমি খাবে নি, তোমার ঠান্ডা লেগেছে, দাঁতে ব্যথা হচ্ছে কি বাড়ি।
তো আজকে আইসক্রিম খেয়ে খেয়ে আজকে আমাদের ব্লগটা শেষ হবে। আর দেখো আইসক্রিম কিনে নিয়েছিলাম ভিডিওর জন্য, বাট ও খুশি যে আইসক্রিম তো ছাড়া ওর হয় না।
তুমি কি সব খেয়ে নাও রোগো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ। আর আমরা কিন্তু এখন বাড়ি যাবো, এখন বাজে পৌনে এগারোটা, এবার আমরা বাড়ি যাব। সবাই তাড়াতাড়ি ভিজিট, মানে সবাই তাড়াতাড়ি এসো এই লোক মানে কী বলে জগদ্ধাত্রী পুজো দেখতে এই আমাদের খঞ্চিতে, তাড়াতাড়ি আসো কিন্তু।